সংগ্রামী উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত এই আন্দোলনের আহত
চলুন শাহবাগের উদ্দেশ্যে মার্চ হবে। শাহবাগের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানের পর অনেক রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটলেও এবার নতুন করে আত্মপ্রকাশ ঘটেছে আপ বাংলাদেশ। আপ বাংলাদেশের উদ্বোধনী অনুষ্ঠান শেষে প্রথমেই জুলাই গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজপথে নেমেছে তারা। রাজপথে নেমেই তাদের যে স্লোগান দেওয়া হয়েছে, ban ban Awami League, ban ban Awami League. Alia Hasan জোনায়েদের নেতৃত্বে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তাদের মিছিলটি শাহবাগের দিকে অগ্রসর হয়।
সংগ্রাম সংগ্রাম,
অবস্থা সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
আওয়ামী লীগের ঠিকানা খুনি হাসিনার ঠিকানা
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না,
আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
Up up Bangladesh,
জিন্দাবাদ জিন্দাবাদ,
down down Awami League,
up up Bangladesh,
up up Bangladesh,
down down Awami League,
down down Awami League, down down fascism,
up up Bangladesh, up up Bangladesh.
ভাই, ভিতর দিকে না।
আস্তে আস্তে আস্তে।
আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবিতে।
ভাই, আসসালামু আলাইকুম।